লোকের ভাবনা চিন্তা যদি আপনিই করে বসেন তাহলে লোকে কী ভাববে সেটাই একটু ভাবনার বিষয় নয়? হ্যাঁ, এটা তো স্বাভাবিক কথা না, লোকের যে ভাবনা চিন্তা করবে সেই ভাবনা চিন্তা যদি আপনি করে বসেন তাহলে লোকটা কী ভাববে বা লোকের মাথায় আসবে কি, সেই সব ভাবনা চিন্তা একটু বাইরে দিয়ে একটু অন্য জায়গায় যান বা একটু ঘুরতে যান, একটু মাইন্ড ফ্রেশ করুন। দেখবেন আপনি আর লোকের চিন্তা আপনি করছেন না, লোকের চিন্তা লোকেই করে বেড়াচ্ছে। যাই হোক, এসব কথা বাদ দিই। আজকে কি মন হলো, অনেক কিছু সরঞ্জাম পরিষ্কার টরিষ্কার করার খুব ইচ্ছা হয়েছিল, কারণ এতদিন চোখে বাঁধিনি, কারণ মানে খুব একটা চোখে পড়েনি, বলে না কাজ নেই তো খইবাজ যাকে হয়, সেইটুকুই চেষ্টা হয়েছিল। তা আজকে মাছ টাছ ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে ঠাকিয়ে এদিকে মাছ ভাজতে বসিয়েছিলাম, এদিকে ফ্রিজ খুলে দেখেছিলাম দু আঠি লাল শাক আছে। লাল শাক জানেন তো আমার খুব একটা প্রিয় নয়, প্রিয় নয় বলাটা ভুল হবে, কারণ শাকটা খুব একটা আমার প্রিয় নয়, লাল শাকটাকে বারণ বলছি না আমি। এই হচ্ছে আমাদের বাড়ির মানে বাপের বাড়ির ডাইসের ঠাকুরগুলো, যেগুলোকে তোমাদের সাথে শেয়ার কিন্তু খুব একটা করতে পারিনি, তাই আজকে এই ভিডিওতে দিয়ে দিলাম। এই যে দেখুন, কাজ নেই তো খইবাজ কেন বলেছিলাম, এই হচ্ছে কারণ। এই হচ্ছে এক বছর ধরে এইভাবে কিন্তু পড়েছিল, সেটা আমি কোনোদিনই দেখতে পাইনি বা চোখে পড়েনি আমার। আজকে আমার কি মন হলো কালকিষ্টেগুলোকে একটু সাদা চকচকে করে ফেলি। যাই হোক, আমার ভিডিওটা আপনারা কারা কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আপনারা ভিডিওটা যদি দেখে ভালোই লেগে থাকে একটা একটু কমেন্ট করেই যান না, আপনারা অবশ্য করে হাতে ব্যথা হবে না। আপনারা ভিডিও দেখুন, আমি এবার আসি, টাটা।